Hello বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে এখন বাজে কটা জানো? 2টো বাজে। তো আজকে এখন এই দুপুর 2টো থেকে ব্লগ শুরু করছি। তো আজকে দুপুরে, সকালে তো দেখলে তোমরা আগের ব্লগে দেখিয়েছি সকালে, আর দুপুরের রান্না বান্না সব হয়ে গেছে, এখন দুপুরে খাওয়া দাওয়া হবে। তো চলো দুপুরে কী কী মেনু হয়েছে তোমাদের সাথে শেয়ার। কি কাতলা মাছের ঝোল, তাই তো?
কাতলা মাছের ঝোল আলু দিয়ে।
চলো, এটা টমেটোর, ও ঝাল টমেটো, আর এটা আছে লতির তরকারি, আর এটা আছে তেতো শাকের তরকারি মাছ দিয়ে, সব কিছুর মধ্যেই মাছ পাবা।
এটা মাছের মাথা দিয়ে টমেটোর টক চাটনি,
আর এটা হচ্ছে কচুর ডেগো,
কচুর শাক।
কচু শাক, যাই হোক। আর এইটা গরম গরম ভাত।
আর এই যে হচ্ছে এই দেখ,
এটা হচ্ছে কচু চিংড়ি, না কচুর পাতায় চিংড়ি, তাই তো?
হুম হুম
এটা বোন নিয়ে আসছে। চিংড়ি মাছ কই?
আছে ওর মধ্যে সব ছিল ওগুলো ছোট ছোট।
চলো ওইটা অর্ধেক রেখে দিয়েছি ওখানে, অত তো খাওয়া তো হবে না খালি খালি। চলো খাওয়া দাওয়া করে নি দুপুরে। দেবাঙ্কিতা, নীলাদ্রি কেমন?
আমি তো ভয় লাগে।
এই লাইটের ইয়েটা দিয়ে তো, ফ্ল্যাশের এটা দিয়ে চালাই দে তো। হ্যাঁ দেখো তোমাদের আন্টি কত কত নিয়ে খাচ্ছে, বাপরে বাপ।
এর থেকে বেশি তোমরা খেয়েছো।
এই দেখো কত কিছু, বাপরে বাপ। এই এটা কে? এই নায়িকা, এই নায়িকা।
কচু ঘেঁচু নিয়ে খেতে বসেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাইরে হালকা হালকা এখনো আলো আছে, কিন্তু সন্ধ্যাবেলায় বলা যায়। তো মা গেছে বাজারে একটু। আমার সারাদিন সেরকম কোনো ভিডিও করাই হচ্ছে না, মানে সবসময় গল্প করেই কেটে যাচ্ছে, কোথা দিয়ে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। হ্যাঁ, তো এই করতে করতে তো সন্ধ্যা হয়ে গেল। এতক্ষণ আমি আর বোন বসে গল্প করছিলাম, আর ফ্যানের হাওয়া কেমন আওয়াজ হবে জানি না। বোন এই যে আয়, আচ্ছা দাঁড়াও, আসছে। অনেকে তোমরা দেখতে চেয়েছিলে বোনকে, তো একটু সাজুগুজু করে আসুক, একটু সাজুগুজু করছে। এই যে তোমরা অনেকে দেখতে চেয়েছিলে বোনকে, বিয়ের পরে এই যে প্রথম আসলো। হ্যাঁ, কেমন আছো বলো?
খুব ভালো,
ওইদিকে তাকিয়ে বলো।
খুব ভালো আছি আমি, তোমাদের সবার আশীর্বাদে। হট করে বিয়ে করে ফেলেছি, কি আর করবো, হট করেই মানে সম্বন্ধ হয়ে হয়ে গেল। এখন খুব ভালো আছে, আমার বর খুব ভালো, শ্বশুরবাড়ি খুব ভালো।
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি,
ব্যাস আর কি চাই, এটাই তো
খুবই খুশি, খুবই ভালো শ্বশুরবাড়ির লোকজন। ষষ্ঠীতে এসছি আমি বিয়ের পর প্রথম ষষ্ঠী, তো সব ঠিক আছে, পারফেক্ট।
মজা, ওই দেখো আর একজন মানে মনি পড়েছে লিপস্টিক, সেই দেখে দেবাঙ্কিতার আর কন্ট্রোল হচ্ছে না হাতে।
না না, আমার এর ভেতরে লিপস্টিক থাকে।
হ্যাঁ, ওটা ওর খেলনা লিপস্টিক, ও ওটা দিয়েই ঠোঁট ঘষছে। না, পুরোনো কথা তো।
এই দেখো আমার টাকা,
ওই যে তোমার টাকা, বা পার্সটা তো খুব সুন্দর, দেখি একটু পার্সটা ঘোরাও এদিকে।
এটা আমি কিনেছি।
বাহ, সুন্দর লাগছে।
লুডো খেলা হবে আসল খেলা।
গুটি কিনে আইছি একদান খেলার জন্য না, এই আমেজ
একটু পরে খেলে নে, এখনই খেলতে হবে না। আমি পারবো না খেলতে। আমার বাংলাদেশ।
শুয়ে শুয়ে খেলো। কি দিচ্ছ এই যে?
হ্যাঁ।
কিরকম করে তুমি আমার উপর হাসছো? হ্যাঁ?
কি হচ্ছে? হ্যাঁ, চুপি চুপি কি হচ্ছে এখানে দেবাঙ্কিতা?
কিছু না।
আমাদের অবস্থা দেখো, পুরো চকচক করছে, ঘামে চকচক করছে। তুমি তো ঘামনি।
না, মুসলাম না তোমার অন্য দিন।
বাবা কতটা দূর, বাপরে অনেক দূর হাঁটতে হাঁটতে গেছিলাম। ওই যে আমাদের বাড়ি যে মাসি থাকছে এখন, মানে এমনি তো সবসময় থাকে, আর এখন থাকছে, আমরা এসেছি বলে 2-3 দিন এই রান্না বান্না করে দেবে। তো রাত হয়ে গেছে বলে এগোতে গেছিলাম, তাই এত দূর বাড়ি, বাপরে বাপ, পুরো ঘেমে জল হয়ে গেছি আসা যাওয়া মিলিয়ে। চলো এখন খাওয়া দাওয়া করবো। রাত্রে ডিমের ঝোল হয়েছে, ডিমের ঝোল রুটি। আমার বর গেল তালা দিতে। হচ্ছে উঁচু নিচু করতে অনেক একটু। হ্যাঁ, বুদ্ধি নেই, বুদ্ধি। চলো ভাগ্যিস, দেখেছিস অবস্থা আমাদের, ঘেমে জল, পুরো পুরো ঘেমে জল।
বহুত হচ্ছে, বহুত না, বহুত হচ্ছে।
কোথায়? আরে
ওই যে ওই অনেক ভিতরে, ওই বর্ডার, হ্যাঁ জঙ্গলের ভিতরে।
জঙ্গলের ভিতরে নেই।
খেয়েছো নাকি তুমি?
ওমা, ওরা।
Good morning, good morning.
Morning. চশমাটা থুয়েছে।
আমিও তো আনিনি চশমা। যাচ্ছি বাজারে সকালবেলা, আজকে হচ্ছে ষষ্ঠীর সকাল।
এই যে ব্যাগ
কই?
হবে এতে?
হ্যাঁ, মাংসই তো, আর তো কিছু না।
না, ও না, আমি আলু পেঁয়াজ আনবো, আলু।
ঠিক আছে, চলো যাই বাজারে, চলো।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাজার করতে। বাজারে সেরকম কিছু না, আগেই সব বাজার করে রেখেছে মা, কিন্তু মাংসটা নেওয়ার জন্য আমরা যাচ্ছি নদিয়া জেলা থেকে 24 পরগনায়, বুঝতে পেরেছো? এই দেখো নদী, এই নদী পার করে আমরা এখন যাচ্ছি 24 পরগনায় স্পেশাল খাসির মাংস আনতে। আবার মুরগিটা কোথা থেকে নেবো বলো তো? মুরগিটা নেবো নদিয়ার থেকে। তো চলো আমরা সবাই মিলে দল বেঁধে যাচ্ছি উত্তর 24 পরগনায় খাসির মাংস আনতে।
বাবা,
তো আমাদের মাংস কেনা কমপ্লিট, শুধু খাসির মাংসটাই কেনা হয়েছে এপার থেকে। এবার আবার আমরা নদিয়া জেলায় যাচ্ছি হেঁটে হেঁটে নদী পার করে। তো দেখো নদীর পরিবেশ, মানে সবুজ জিনিসটা এত সুন্দর আসে, প্রাকৃতিক পরিবেশের মতো সৌন্দর্য হয়ই না বলো।
আমরা দুই বোন এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? মাসি নেই?
তো চলো শাড়ির দোকানে তো গেছিলাম, কিন্তু শাড়ি সেরকম একটা কিছুই পছন্দ হলো না, আর সেরকম কিছু জিনিসও দেখলাম না, মানে শাড়ি সেরকম একটা দেখলাম না চোখে লাগার মতো। তো যাই হোক ঘুরে আসলাম, একটা নতুন দোকান হয়েছিল। এবার এইদিকে দুই জামাই বসে আছে দেশি মুরগি নেবে বলে, তো আমরা সেখানেই চলে আসলাম। চলো এবার এই মুরগি নিয়ে বাড়ি চলে যাব। অনেকটা বেলা হয়ে গেল জানো তো, আবার দুপুরে রান্না করতে হবে, সবাই বেরিয়ে যাব, বোনও বেরিয়ে যাবে আজকে, আমরাও চলে যাব। তো চলো।
যাও তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও।
হ্যাঁ যাবো তো, তুমি আসো।
তো বাড়ি চলে আসছি। আসার পরে সকালে টিফিন দেখো, দই চিড়ে মুড়ি কী কী সব দিয়েছে, ফল মিষ্টি। আর আমার বরমশাইয়ের আবার ভাত ছাড়া চলে না, তো সেদ্ধ ভাত আর হচ্ছে পাবদা মাছ করেছিল সকালে রান্না। তো আজকে এইটুকুই রাখলাম। এর পরের যে ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া ধামাকা সব কিছু নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিওতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো এইটুকুই, আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।